তো অবশেষে বাংলার যত কৃষক বন্ধু ভাইরা আছেন তাদের জন্য একটা বিরাট বড় সুখবর চলে এসেছে। কৃষক বন্ধুর রবি সিজনের টাকা অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু খুব জলদি আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভ এসে জানালেন। ইতিমধ্যেই প্রায় 19টা জেলায় টাকা ছাড়ার কাজ সম্পন্ন হয়েছে। আর এই কৃষক বন্ধুর টাকা বৃদ্ধি সম্পর্কিত রয়েছে হাজারটা জল্পনা। প্রশাসনিক সূত্রে খবর, টাকা কিন্তু বাড়তে চলেছে। তাই এই ভিডিওর মাধ্যমে টাকা কতটা বাড়বে আর আপনার অ্যাকাউন্টে টাকাটি কবে ক্রেডিট হবে আর আপনার অ্যাকাউন্ট ভ্যালিড স্ট্যাটাস সম্পর্কিত অনেকগুলো তথ্য একসাথে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এই কামনা করি। ভিডিওটি শুরু করার আগে আপনি আমার এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সেক্ষেত্রে আপনার জেলা অনুযায়ী আমি আপনাকে রিপ্লাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবো আপনার অ্যাকাউন্টে টাকাটি কবে ঢুকতে চলেছে। সুধী সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা সরাসরি একটি অফিসিয়াল প্রতিবেদনের পৃষ্ঠায় চলে এসেছি। দেখুন লেখা আছে হেডলাইনে, রবি মরশুমের কিস্তির টাকা ঢুকতে শুরু, বহু কৃষক পেলেন অগ্রিম টাকা। ডবল কিস্তির সুখবর, ডিসেম্বর জুড়ে চলবে টাকা রিলিজ। দেখুন, রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমের দ্বিতীয় কিস্তির টাকা ঢোকা শুরু হয়ে গেল। রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় ইতিমধ্যেই বহু কৃষকের অ্যাকাউন্টে টাকা পৌঁছে গেছে। আবার যেসব কৃষকের আগের কিস্তিতে কোনো কারণে টাকা আটকে ছিল তাদের অনেকেই কিন্তু এবারে ডবল কিস্তির টাকা পাচ্ছেন বলেই জানা গিয়েছে। অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু কৃষক বন্ধুর টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। দর্শক বন্ধুরা, অনেক জেলায় কিন্তু ইতিমধ্যে টাকাটি পেয়ে গেছেন। এবার যারা আগের কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকাটি যাদের আটকে ছিল তাদেরও টাকা কিন্তু এবারে রবি মরশুমের সাথে একসাথে ডাবল ভাবে ঢুকছে। রাজ্য Krishi doptor সূত্রে জানা গেছে, যেসব কৃষকের স্ট্যাটাসে ট্রানজাকশন সাকসেস ও অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে তাদের টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে গিয়েছে। তবে এখনো বহু কৃষকের স্ট্যাটাসে ডাটা আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভড বা অ্যাকাউন্ট not valid দেখা যাচ্ছে। আধিকারিকদের দাবি, রাজ্য জুড়ে এখন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্ট, আধার লিঙ্ক ও কেবিআইডি অর্থাৎ কৃষক বন্ধু আইডি যাচাইয়ের কাজ চলছে। ভুল অ্যাকাউন্ট নাম্বার কিংবা তৎপর অসামঞ্জস্যের কারণে কিছু ক্ষেত্রে কিন্তু বিলম্ব হচ্ছে টাকা দেওয়ার কাজ। আমরা দ্বিতীয় পৃষ্ঠায় চলে যাচ্ছি। দেখুন বলছে, কেন পাচ্ছেন অগ্রিম টাকা। চলতি বছরে রাজ্যের একাধিক জেলায় অতিবৃষ্টি ও ঝড়ে ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। সূত্রের খবর, স্যাটেলাইটের মাধ্যমে ক্ষতিগ্রস্ত কৃষক জমি চিহ্নিত করে সংশ্লিষ্ট কৃষকদের তালিকা তৈরি করা হয়েছে। এই তালিকাভুক্ত কৃষকদের ক্ষেত্রে রবি মরশুমের টাকা অগ্রিম দেওয়া হচ্ছে। এই টাকা ট্রেজারি অফিসের মাধ্যমে সরাসরি ব্যাংকে পাঠানো হচ্ছে বলে জানা যাচ্ছে। এবার অ্যাকাউন্ট স্ট্যাটাস নিয়ে দেখুন কি বলছে, কোন স্ট্যাটাস থাকলে টাকা আসবে আপনার অ্যাকাউন্টে কনফার্ম। Krishi doptor থেকে জানাচ্ছে, নিচের স্ট্যাটাসগুলি থাকলেই টাকা পৌঁছানোর সম্ভাবনা বেশি।
কেবিআইডি অ্যাক্টিভ, অর্থাৎ আপনার কৃষক বন্ধু আইডিটি অ্যাক্টিভ থাকতে হবে। Account valid, Aadhaar seeding okay, approval status complete, অর্থাৎ আপনার আধার অ্যাকাউন্ট কিন্তু লিঙ্ক করা থাকতে হবে, অ্যাপ্রুভাল স্ট্যাটাস কিন্তু কমপ্লিট থাকতে হবে, আর আপনার অ্যাকাউন্টটি কিন্তু অবশ্যই ভ্যালিড থাকতে হবে। এই চারটি ধাপে পূরণ হলে কিস্তির টাকা সরাসরি কিন্তু আপনার অ্যাকাউন্টে পৌঁছে যাবে। এই চারটি ধাপ ঠিক আছে নাকি আপনি আপনার নিকটবর্তী কোনো সাইবার ক্যাফেতে গিয়ে কিন্তু যোগাযোগ করে আপনার কেবি আইডিটা লগ ইন করে আপনি চেক করে নিতে পারবেন যে আপনার সমস্ত তথ্য যেগুলি আপনি দিয়েছিলেন কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করার সময় সেই সবগুলো ঠিক আছে নাকি। এবার দেখুন জেলা ভিত্তিক টাকা দেওয়ার সম্ভাব্য সময়। প্রাথমিকভাবে যে সমস্ত জেলাগুলিতে টাকা ঢুকেছে, প্রথম ধাপের জেলা ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ 24 পরগনা, কোচবিহার এবং বীরভূম। এই জেলাগুলিতে ক্ষয়ক্ষতির পরিমাণ বেশি হওয়ায় অগ্রিম টাকার ভিত্তিতে কিন্তু এই জেলাগুলিকে টাকা দেওয়া হচ্ছে। অন্য জেলাগুলিতে পর্যায়ক্রমে ডিসেম্বর মাসের মধ্যে কিন্তু টাকা পৌঁছে যাবে বলে প্রশাসনের পক্ষ থেকে সরাসরিভাবে জানানো হয়েছে। এবার দেখুন ডবল কিস্তির সুবিধা কারা পাবেন। যেসব কৃষক গত খরিফ কিংবা আগের রবি মরশুমে টাকা পাননি তাদের এবার একসঙ্গে দুই দফায় টাকা দেওয়া হচ্ছে। অনেক কৃষকের অ্যাকাউন্টে ইতিমধ্যেই একাধিক কিস্তির টাকা একসঙ্গে পৌঁছেছে বলে খবর মিলেছে। Krishi doptor থেকে একটা সরাসরি বার্তা জানিয়েছে, দেখুন, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ। কৃষি দপ্তরের এক আধিকারিক জানালেন, সব তথ্য ঠিক থাকলে ডিসেম্বর মাসের মধ্যেই প্রত্যেক যোগ্য কৃষকের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। যাদের ক্ষেত্রে সমস্যা দেখা যাচ্ছে তাদের দ্রুত নিকটবর্তী ব্লক অফিস বা কৃষি দপ্তরের সাথে যোগাযোগ করতে বলা হচ্ছে। তো আর চিন্তার কোনো কারণ নেই, এক সপ্তাহের মধ্যেই অনুমান করা হচ্ছে কৃষক বন্ধুর টাকাটা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। আপনারা যারা চিন্তা করছেন চিন্তা করবেন না, খুব শীঘ্রই আপনাদের অ্যাকাউন্টে টাকাটি ঢুকতে চলেছে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। পরবর্তীতে কৃষক বন্ধু বা যে কোনো সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। ততদিন পর্যন্ত নমস্কার।